এমন দেবো না, ঘুরঘুর করছে এখানে, পুরো ঝুলে যাবে এখন। এই যে বাবু এখানে কেমন খেলা করছে দেখি আয়। আর এটা হচ্ছে আমাদের গ্রামের শেষ প্রান্ত, শেষ প্রান্ত না আমরা সেদিকে শেষ প্রান্ত, আর এদিকে এই কটা ঘর বাড়ি। আর এদিকে বাবু এই যে ও একদম খেলাধুলা করছে এখানে। আর তোমাদের দাদা ভাই এখানে বাঁশ নিয়ে যাচ্ছে। এইদিকে আয়, এ বাজা বাজাম লড়ছে তো। এদিকে গ্রামের বাড়িগুলো কীরকম দেখো তো, গরু বইবেতেই দিমে। আর এখানে বাবা এদিকে এই বাঁশ ঝাড়টা আমাদের এখানে বাঁশ কাটছে। আর একটা দেখো একটা গরু গাড়ি, এই যে গরু গাড়িতে লোহার চাকা, গরুর গাড়িতে লোহার চাকা। আর বাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এদিক দিয়ে ফেরিওয়ালাও আসছে। আর এখন গরুগুলাকেও ছাড়বে, এইসব গরুগুলো বাঁধা আছে। আর গ্রামের বাড়িগুলো কেমন ডিজাইন করা হয়েছে দেখো। এই যে বাবু খেলা করছে, বাবা। আর এই যে ছাগল নিয়ে আসছে এখন। এই তাই জন্য বাঁকা মাড়াইয়া বাঁকা মাড়াইয়া লাগা কাম লাগা কাম হিজু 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 লাগা কাম হিজু মে। এই যে ভেড়ার বাচ্চা, এই যে ভেড়ার বাচ্চা, নুকু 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 নুকু, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে কেমন। আরে দাঁড়িয়ে দেখছে এখানে। এই হাই এই বাবু, দেখ এদিকে দেখ, ও কোথায় ঢুকে যাচ্ছে। এই খেলা করছি এখানে, খেলা। চলো স্নান হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ মাথা টাথা ভিজিয়ে সবাই স্নান করেছি, আর বাবুকেও স্নান করিয়েছি। তো আজকে গ্রামে একটু মানে একজন অসুস্থ আছে, অসুস্থ বলতে ওর মানে পক্স হয়েছে, তো সেই জন্য আমরা তো গ্রামে থাকি, ওই জন্য গ্রামে সবাইকে নিয়মটা পালন করতে হয়। আর এই নিয়মটা দেড় দিন, মানে একদিন আর অর্ধেক দিন, একদিনের অর্ধেক, তো এভাবে পালন করতে হয়। তো আজ থেকেই শুরু হয়েছে, আজকে সেভাবে আমরা কিছু খাইও নি। তো এই যে শাল পাতায় মোড়ানো আছে, এটা হচ্ছে ওষুধ। তো এই ওষুধগুলো বানিয়ে দিয়ে গেছেন, তো এটা গ্রামের সবাইকে এরকম করে পাতায় মুড়ে দিয়েছে, এটা সবাইকে খেতে হবে। যার ঘরে যেমন সদস্য আছে আর কি, যদি কমজন থাকে কম করে দেবে, যদি বেশি জন থাকে এনে খা খা, তো এটা সবাইকে খেতে হবে, এটা খালি পেটে স্নান করে। তো ওটা এখন আমরা তিনজন খেয়ে নেবো, বাবুও খাচ্ছে আর আমরাও খেয়ে নেবো। এটা খেয়ে চিবিয়ে চিবিয়ে জল খেতে হবে। আর আজকে নিরামিষ, মানে এটা যতদিন পালন করা হবে মানে দেড় দিন নিরামিষই রান্না হবে বাড়িতে, কোনো তেল আর হলুদ এগুলো খাওয়া যাবে না, কিংবা তেল জাতীয় হলুদ জাতীয় ওইভাবে কোনো কিছু খাওয়া যাবে না। তো সেই জন্য আমরাও পালন করছি, সবাই পালন করছে, যাতে ওই রোগটা আর কারোর না হয় কিংবা তাড়াতাড়ি যাতে শেষ হয়ে যায়। তো চলো এখন আমরা এগুলো খেয়ে নিই তাহলে। কত কম করে না বেশি, মানে যে যেমন চিবিয়ে খেতে পারে নাকি, বেশি হলে বেশি, আর বেশি মানে মোটামুটি পরিমাণে সবার যদি খাওয়া হয়ে থাকে তাহলে বেশি করে। এ তো খেয়েই যাচ্ছে। তো আমাদের ওষুধ খাওয়া তো হয়ে গেল, আর জলও খেয়ে নিলাম, আর বাবুকে তো খাওয়াতে হলো না, নিজে নিজেই ধরে ধরে খেয়ে নিল। আর এটা শুধু খাওয়া নয়, আজকে মানে নিরামিষ তো পালন করতেই হবে, তার সাথে সাথে হচ্ছে আজকে মানে চুল আঁচড়ানো যাবে না, তেল মাখা যাবে না, তো এত কিছু মানতে হবে আর কি এরকম। তারপরে সিঁদুর টিঁদুর তো পরা যাবে না, মানে ওইরকমই আর কি, সাদাসিধেভাবেই থাকতে হবে। আর এটা গ্রামে থাকা মানে গ্রামের সবাই তো একসাথে থাকে, কোনো কিছু হলে কিন্তু সবাইকে একসাথেই মানতে হয়। যেমন কারো ঘরে যদি মরে টরে যায়, মানে মরে যায় আর কি, তখন সবাইকে একসাথে ওদের সাথে যেতে হবে, মানে মিলে মিশে সব কিছু সবার সাথে একসাথে করতে হবে, সেটা যার ঘরে দুঃখে হোক আর মানে সুখে হোক, মিলেমিশে কাজ করতে হবে। তো গ্রামে থাকা মানে এসব সবাইকেই মানতে হবে। যে এটা শহরে কেউ থাকলে সেটা আসে তার তার মতন করে আছে, কী কী মানলো না মানলো সেটা তার মত। তো গ্রামে থাকলে এটা একটা ভালো আর কি, যে তুমি আনন্দ করছো মানে আরেকজন আসবে না এটা নয়, কিংবা তুমি বিপদে পড়েছো আরেকজন ছুটে আসবে না এরকম নয়, মানে তার বিপদের দিনে মানে সবাই ছুটে যাবে, আবার তার আনন্দের দিনেও সবাই ছুটে যাবে। এভাবেই থাকা ভালো আমার মনে হয় আর কি। তো কারা কারা গ্রামে থাকতে ভালোবাসো, পছন্দ করো, এইসব অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই নিয়মটা হচ্ছে এই রোগটা হলে, মানে এই যে পক্স যেটা বললাম, এটা হলে এইভাবে মানে এইসব খেলে কিন্তু সেরে যায় খুব তাড়াতাড়ি করে আর কি। এটাই আগে থেকে মেনে এসছে আর এখনও মানছে, আর ওটা কাজও করছে আর কি। কারণ এর আগে দুবার এরকম কারো হয়েছিল, তখন আমরা এগুলো খেয়েছিলাম আর শেষ হয়ে গেছিলো। তো আগেকার দিনে যখন আমরা যখন ছোটো ছিলাম তখন আমার আমাদেরও হয়েছিল এরকম, মানে অনেক ছোটো ছিলাম তখন এগুলো খাইয়েছিল কিনা আমার মনে নেই, কিন্তু এটা মনে আছে যে আমরা নিম পাতায় তখন ঘুমাতাম। পুরো পুরো নিম পাতা বিছিয়ে দিত বিছানায়, কোনো বিছানায় মানে কোনো কাপড় টাপড় থাকবে না, এমনি পুরো নিম পাতা, একদম নিম পাতার বিছানা, ওটার উপরে শুয়ে থাকতে হতো। আর হচ্ছে তিন বেলা পুরো যেখানে তুমি থাকবে, মানে যে বাড়িটা, ওই বাড়িটাতে পুরো তিন বেলা লাতা দিতে হবে, তিন বেলা সন্ধ্যা লাগাতে হবে, মানে সন্ধ্যা ধূপ লাগাতে হবে আর কি। তো এভাবেই তখন পালন করা হতো। কিন্তু এখন এখানে কি জানি, যাই হোক এটাই নিয়ম আর কি, সবাই এরকম এটা হলে এরকম এই ওষুধগুলো খেয়ে নিলে সেরে যায় ওষুধ অসুখটা। তো বাবু এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ঘুরতে যাবে। আর এই যে পূজাও ঘুরতে চলে যাচ্ছে সাইকেলে। আর ওকে জামা পরাইনি কারণ প্রচুর গরম লাগছে, এমনি গেঞ্জিটাই শুধু পরে দিয়েছি, আর কেমন ঘেমে গেছে, পুরো ঘামাচি টামাচি বেরিয়েছে, ওই জন্য আমি ওকে পাউডার মাখিয়ে দিয়েছি। আর ও একদম সাইকেল বের করে দেখলেই ভাবে মনে হয় আমাকেই নিয়ে যাবে। তো ফাইনালি ওরা বেরিয়েছে ঘুরতে, প্রত্যেকদিন বিকালে ওরা ঘুরতে যায়। আর ওপাশে টিউশন পড়াচ্ছিলাম, এটা যাবে বলে একে নিয়ে এলাম। ওরা এসছে আজকে চারজনই, তো তাড়াতাড়ি করে পড়ে ওদেরকেও ছেড়ে দেবো, কারণ মেঘলা মেঘলা উঠছে, তো বৃষ্টি টিষ্টি চলে আসে আর প্রচুর গরম লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আজকে তো সারাদিন এমনিতেই অনেক রোদ দিয়েছিল, গরমও লাগছিলো প্রচুর। তো আমি তাহলে চলে যাই ওদের পড়াতে, আর এরাও চলে যাক এখন, তারপর ঘুরে টুরে এসে তারপর আমি রান্না বান্না করবো আর কি, ওদেরকে ছেড়ে দিয়ে কাজটা শেষ করে। চলো তাহলে তোমরা এসো।